তারাবি বলে দিই, ৮ রাকাত না ২০ রাকাত না ১২ রাকাত, যেটা বলছে কেউ ৮ রাকাত পড়ছে, কেউ ২০ রাকাত পড়ছে। আপনারা বলুন ইমানদারির সঙ্গে, মক্কা মদিনায় মারামারি হয়েছে শুনেছেন? কথা বলে না, হাইসে মারামারি হয়েছিল সেখানে? জিজ্ঞেস করো, কেউ বুকে হাত বাঁধছে, কেউ নিচে, কেউ বাঁধে নাই, কেউ দোয়া করছে, কেউ করে নাই, কেউ টুপি পড়েছে, কেউ পড়ে নাই, লাঠি দিয়ে মারামারি হয়েছিল, জিজ্ঞেস করুন। সেখানে কোনো ঝামেলা নাই। মক্কা মদিনায়, মক্কায় কাবা ঘরে, মদিনায় ২০ রাকাত তারাবি হয়। কত বললাম? কত বললাম? আরব দুনিয়ায় সমস্ত মসজিদে ২০ রাকাত তারাবি হয়, ৮ রাকাত হয় না। যারা কাবা ঘরে অনেক মানুষ আছে, ২০ রাকাত তারাবি হচ্ছে, তারা ৮ রাকাত পড়ে চলে যায়। আরবের মক্কার ইমাম তাদেরকে কাফের ফতোয়া দেয় না, আমাদের দেশের লোক কাফের ফতোয়া দেয়, ঠিক কি না কথা বলেন? যারা ২০ রাকাত পড়ে ৮ রাকাত ওয়ালা তাদেরকে বলছে এদেরটা হয় নাই, ও বলছে ওরটা হয় নাই, ঝামেলা মারামারি, সবাই নিজের জবাব দিবে, ঠিক কি না কথা বলেন? ২০ রাকাত ওয়ালাকেও জবাব দিতে হবে, ৮ রাকাত ওয়ালাকেও জবাব দিতে হবে, ঠিক কি না কথা বলেন? তো শুনেলেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির নজদিকে ৮ রাকাত তারাবি আছে, কথা বলেন? ইমাম শাফি মনে করছেন তাই তো? যতগুলো চারজন ইমাম আছে চারজনের নজদিকে ২০ রাকাত তারাবি, কথা বলেন, কথা বলেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, ইমাম আবু হাম্বাল, ইমাম মালিক, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, চারজনের নজদিকই ২০ রাকাত তারাবি আছে এবং গোটা আরব দুনিয়াতে ২০ রাকাত তারাবি হয়। আমাদের দেশে কিছু মানুষ তারা বলছে ৮ রাকাত তারাবি, তারা পড়ছে। তাদেরকে যদি কাফের বলেন, কাফের বলা যায় না কোনো মুসলমানকে। আমাদের দেশের অনেক মৌলবি হুটহাট করে কাফের ফতোয়া দেয়। কাফের শুনেলেন একটা মুমিনকে, সে যদি মুমিন হয় তাকে যদি কাফের বলেন, আর সে যদি কাফের না হয়, ওই কাফেরটা ঘুরিয়ে আপনার উপরে বাদ যাবে। কেউ কি জাহান্নামী বলতে পারবেন না, জাহান্নামের কাজগুলো বলতে পারবেন, এই কাজগুলো করলে জাহান্নাম। আজকে আমি আপনাদেরকে শেষ আলোচনা যেটা আপনাদেরকে দেবো সেটা শুনেলেন, কি আলোচনা? রোজা কেউ ছাড়বেন না। বিনা কারণে যদি কেউ একটা রোজা ছাড়ে, সারা জিন্দেগি রোজা রাখলে একটা রোজার মাসুল দিতে পারবেন। বিনা কারণে রোজা কেউ ছাড়বেন না। আল্লাহ আপনাদেরকে হেফাজত করুক, আপনাদের জানে মানে ইজ্জতে বরকত দেখ, আপনাদের কারোবারে বরকত দেখ, ব্যবসায় বরকত দেখ। রমজান মাসে বিনা ওজরে কেউ রোজা ছাড়বেন না। আলহামদুলিল্লাহ ভালো লাগে, হাওড়া, হুগলি, মেদিনীপুর, 24 পরগনার বহু মানুষ রোজা রাখে, কিন্তু তারপরেও কিছু লোক আছে বাহানা দিয়ে রোজা রাখতে চাই না, খায়।
পাড়ার লোককে বলে রোজা রেখেছি, ঘরের লোক জানে রোজা রাখেনি। এরকম যারা করেন আল্লাহর কাছে কি হিসেব দিবেন? আমি সেদিন আমাদের বর্ধমানে বলেছি, ঘরেতে বাপের সাথে ঘরের লোক জানছে সেহরি খাচ্ছে, শালা সকালবেলায় বর্ধমানে এসে বাজারে টাউনে ভেতরে ঢুকে হোটেলে খেয়ে পালিয়ে যাচ্ছে, আবার ইফতারিতে বসেছে হজরত, কি বুঝলেন, সে আবার বেশি কাঁদে দুয়াতে, আমি ওই মালটাই দু নম্বরই, কি বুঝলেন, বেশি কাঁদছে, তার মানে আমি যা করেছি আল্লাহ তুমি তো জানোই। যদি ভাবেন পৃথিবীর কেউ দেখতে পাইনি, আল্লাহর কসম কোরআন সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলে দাও, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোনো জিনিসটা আমার কাছে গোপন নাই। মানুষ অন্তরে কথা বলে, আমি আল্লাহ শুনতে পাই। তোমরা মনেতে ভাবো আমি আল্লাহ শুনে ফেলি, তাইলে আমার কাছে গোপন করবে কি করে? তাই কোন হুজুর গুলো কোন ভণ্ডগুলো ধরা পড়বে সব। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম। হে আমার বিশ্বনবী বলো, যারা আমার আয়াতকে লুকিয়েছে নিজেদের পেট ভরাবার জন্য, ওই সমস্ত মৌলবি, ওই সমস্ত হুজুররা যারা নিজেদের পেট চালাবার জন্য আমার কোরআনের আয়াতকে সমাজের বুকে লুকিয়েছে, আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আমার বিশ্বনবী, তারা তাদের পেটেতে খাবার নয়, আগুন ছাড়া আর কিছু ভরেনি। তারা খালি আগুন ভরেছে নিজেদের পেটেতে, তাছাড়া আর কিছু বলেনি। আমার ভাই, সেই সমস্ত মৌলবীদিকে আমি কঠিন আযাবে মুবতালা করে দেব। সেই সমস্ত হুজুররা আমার কাছে কঠিন বিপদগামী হয়ে পড়বে, তারা রেহাই পাবে না। ওই জন্য সবাই মাথায় রাখবেন, আজ থেকে আমরা এক আল্লাহ বিশ্বাসী হব। জোরে বলুন ইনশাআল্লাহ। আলেম শুনেলেন, সবাই আলেমদের কাছে আসবো, জোরে বলুন ইনশাআল্লাহ। ইসলামী শরীয়ত দিনকে বোঝার জন্য আল্লাহ কিন্তু শুনেলেন, আমার বলুন, আপনার বলুন, পীর বলুন, ফকির বলুন, সে বলুন, তে বলুন, কোরআনে আছে আইয়ুকুম আহসানু আমাল। ধনী দরিদ্র রাজা বাদশা আর নেতা মন্ত্রী আল্লাহ কবরে দেখবেন না, আল্লাহ দেখবেন আইয়ুকুম আহসানু আমালা, তোমার মধ্যে ভালো আমলটা কে করে এনেছে। সবাই করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার ভাই, আমার স্বামী মাজারে চাদর চড়ায়, আমার করণীয় কি? না চড়ালে আমার কি কোনো গুনাহ হবে? শুনেন, প্রথম কথায় স্বামীকে নামাজের দাওয়াত দিবেন, চাদর চড়ানোটা গুলি মারো। শুনেলেন এক নম্বরই, কেউ বলতে পারবেন চাদর চড়ানো ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল কিছু বটে? চাদর চড়াচ্ছে মানুষ জানে ওখানে চাদর চড়ালে নেকি পাবো, তাছাড়া কিছুই নয়। তোমার স্বামীকে তুমি দাওয়াত দাও, এটা শিরকের কাজ। আল্লাহ ছাড়া অপরকে ভালো মন্দর মালিক মনে করা শিরক। তাতে কবরকে মনে করুন, ইয়াসিনকে মনে করুন, পীরকে মনে করুন, যাকেই মনে করবেন এই লোকটা ভালো মন্দের মালিক, আপনি পাপ কাজ করেছেন। আমি যে আয়াতটা সূরা সিজদা, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আপনাদেরকে বলে দিই, আমাদের দেখবেন অনেক ছেলেরা প্রেম করে, করে না করে না? যারা করে তারা মনে মনে হাসছে, হুজুর ধরে ফেলবে না বে। কথাটা শুনে প্রেম করো। যারা প্রেম প্রেমিক আছে তারা কোনোদিন বলেছে রানীহাটি বাস স্ট্যান্ডে আসবি, সবারই সামনে I love you বলবো? কেউ বলে সবারই সামনে? বলে না, লুকিয়ে। শুনেলে প্রেম আর প্রেমিকা অরিজিনাল যে ভালোবাসাটা, একদম রিয়েল ভালোবাসাটা, ওটা কখন করে জানেন? কখন বোঝা যায়? রাত্রে সবাই ঘুমিয়ে পড়ে, উ দরজা বন্ধ করে, ইউ ঘরে দরজা বন্ধ করে, ফোনটা করে, হ্যালো, তোমাকে না পেলে মরে যাবো আমি, বিষ খাবো। ওটা কিন্তু অরিজিনাল ভালোবাসা, ঠিক কিনা কথা বলে? নিরালায় অন্ধকারে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামআ। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, পৃথিবীর সবাই যখন নিদ্রায় চলে যাবে, যারা আমার সঙ্গে প্রেম করতে চায় তখন তারা নামাজের পাটিতে চলে আসবে, তাহাজ্জুদের নামাজ পড়বে, আমার কাছে নিরালাই কান্নাকাটি করবে, ডাইরেক্ট আল্লাহর সঙ্গে মহব্বত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যতগুলো আল্লাহর ওলি, তারা বাজারে কেউ তসবিহ করে ওলি হয়নি। বড় বড় আলেমদিকে জিজ্ঞেস করুন, আমরা দেখেছি ওলিরা সবাই রাতের অন্ধকারে রাত জেগে জিকির করে, নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, আল্লাহর কাছে কেঁদে ওলি হয়েছে। যতগুলো আল্লাহর ওলির ইতিহাস নেবেন, আপনি যদি আল্লাহর সঙ্গে ডাইরেক্ট সম্পর্ক করতে চান, আপনাকে রাতের অন্ধকারে সবাই যখন নিদ্রায় চলে যাবে পৃথিবী, তখন তুমি নামাজের পাটিতে এসো। অপর জায়গায় আল্লাহ বললেন, আমার যারা প্রিয় বান্দা হবে, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, এটা সূরা ফুরকান শেষ পৃষ্ঠা। আমার আল্লাহ কোরআনে বললেন, তারা যেন রাতের অন্ধকারে রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদতে মশগুল হয়, তারাই আমার প্রিয় বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার পীর সাহেব কোনো হাফেজও না, আলেম কোনো মোল্লাও নয়। ও এটা তো আমি বলেই দিলাম আপনাদিকে, শুনেলেন। একটা কথা বলি, জেনে রেখে দিবেন, পীর শব্দর মানে হচ্ছে বয়োজ্যেষ্ঠ এবং বুজুর্গ। সব থেকে বড় পীর হচ্ছে মা আর বাবা। লোকে একে ভাত দেয় না, কিন্তু ইয়াসিনকে নাজরানা দেয়। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? খুব ভালো করে বুঝবেন। অভাব, যেমন আপনি কবরে মুরগি দিচ্ছেন, বাবার মুরগির প্রয়োজন নাই, তোর গ্রামের হুজুরকে একটা মুরগি খাওয়া দোয়া করব। যারা পাথর চাপড়িতে আর কবরে যারা ডিব্বায় টাকা দিতে যান আজমিরে, তাদেরকে বলবো ওই টাকাটা আজমিরে না দিয়ে তোমার গ্রামের ইমাম মুয়াজ্জিনকে দিয়ে যাও। তুমি যতদিন সফরে থাকবে তোমার ভালাইয়ের জন্য দোয়া করবে, ঠিক কিনা কথা বলে? কিন্তু মানুষ বুঝে না। আর পীর হতে গেলে সর্বপ্রথম আলেম হতেই হবে, হাফেজ না হলেও কি হতে হবে? ইলম থাকতে হবে, যাতে লোককে ধোকা না দেয়। আমাদের বীরভূম ডিস্ট্রিক্টে এক হারামখোর আছে, গাঁজা খাই, লোকরা তাকে পীর বলে, তার পা চাটে। হ্যাঁ, বাস্তব কথা বলছি। আমার বর্তমানে একজন এসেছিল, কোথা থেকে জানি না, সে বলেছিল দুটবে আলেম হাফেজ হতে গেলে মাদ্রাসা লাগে। আমার ঘরে, আমি যে ঘরে থাকবো, আমার এক দরজায় ঢুকে এক দরজায় বেরিয়ে গেলে হাফেজ আলেম হয়ে যাবে। আমরা তাহলে তো গোটা দেশের লোক হয়ে যেত। তোর মুড়িদরা গাঁজা খাচ্ছে কি করে? সে তো আলেম হাফেজ হতো। এইসব মিথ্যাবাজি, ধোকাবাজি, প্রতারণা ইসলামে নাই। প্রতারণা দিবেন না। আপনি অবশ্যই যদি কোনো ভালো আল্লাহওয়ালা লোক দেখেন, দিনদার দেখেন, অবশ্যই শুনেলেন, কেউ যদি গাঁজার টান মারে, তার আখলাক চরিত্র নেই, জানবেন সেই লোকগুলোর থেকে এরকম হাজী সাহেবদের ইজ্জত করবেন, অনেক বেশি নেকি পাবেন আমার কাছে। শেষটা কি লেগেছে? আমার পীরের পায়ে কি চুমু খাওয়া যাবে? আঙ্গুলগুলো চুষবি, আরো নেকি পাবি। বড় কষ্ট লাগে। শুনেলেন, একটা কথা বলি, সর্বপ্রথম মায়েরা ভালো করে শুনবেন। আপনাদের এখানে লোক মরে গেলে মেয়েরা কবরস্থানে যায় তো নাকি স্বামীর কবরে? কথা বলেন না কেন, যেতে পায়? যেতে পাবে? শরীয়তে এই মৌলবিগুলোকে জিজ্ঞেস করলেন হারাম, যে কোনো মৌলবিকে। স্বামী মারা গেলে মায়েরা শুনবে, স্ত্রীরা কবরস্থানে যেতে পায় না, বাপ মরে গেলে বেটি যেতে পায় না। আপনারা ইমানদারের সঙ্গে বলবেন, আপনার বইয়ের ওপরে আপনার হক বেশি না ইয়াসিনের হক বেশি? কথা বলে না, স্বামীর হক বেশি। তাইলে ইয়াসিন মরে গেলে আমার কবরে কি করে যেতে পাবে? কথাটা বুঝতে পারেননি? যে কোনো মেয়ে মাজারে যাওয়া তো দূরের কথা, যদি মনে নিয়ত করে সেটাও হারাম। লিখে নেন কাগজ থাকে। আপনারা বলুন, ফুরফুরা শরীফে যাওয়া নিষেধ আছে না নাই? কথা বলে না, নিষেধ, মেয়েরা যেতে পাবে না। এটা মেজ হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির ওসিয়তনামায় লেখা আছে, মেয়েদের মাজারে যাওয়া হারাম। জিজ্ঞেস করুন কি কোন হুজুর ফুরফুরার আর অ্যাকসেপ্ট করে না মেয়েরা মাজারে যাবে।
কেন? হক্কানি বলে। যারা হকের ওপরে থাকবে তারা মেয়েদিকে কখনো স্বামীর কবরে যদি যেতে না পায়, স্বামীর থেকে ইয়াসিনের যোগ্যতা বেশি, তো হক কি করে বেশি হয়ে গেল যে আমার কবরে যাবে? না, হারাম, মোটেই যেতে পারবে না। হ্যাঁ, যদি বলে কোনো মা ইয়াসিন সাহেব মারা গেছে তার লেগে দোয়া করবো, আপনি ঘরে বসে দোয়া করতে পারেন, কোনো অসুবিধা নেই। এ বাপের জন্য দোয়া করা যায় না, যায় না ঘর থেকে? স্বামীর জন্য মায়েরা কবরস্থানে যায় না, ঘরে দোয়া করে। ঘরে আমার জন্য বাড়ি থেকে দোয়া করবে, আমার জন্য কোরআন পড়ে দিবেন বাড়ি থেকে। ইয়াসিন সাহেব মারা গেছে, আমাকে ভালোবাসেন, আমার লেগে কবর দোয়া করে দেন, আমার লেগে কোরআন পড়ে দেন, অসুবিধা নেই। আমার কবরে যেতে হবে। বড় কষ্ট লাগে। আমাদের বর্ধমানে আছে জানে, পীর সাহেব এলে তার পা ধোয়ায় প্লেটের উপরে দিয়ে সেই পানিটা বোতলে ভরে রাখে, জ্বর এলে খাওয়াবি। এই আপনারা এটা ভাবছেন, আপনাদেরকে বলে দিই কত নিম্নতরে, আমি নাম করব না জায়গা, বড় লোক এবং শিক্ষিত লোক নিজের পীর সাহেব এসছে, বউকে বলছে সিঁড়ির ওপরে দাঁড়িয়ে আছে, এ দুতলার নিচে দাঁড়িয়ে আছে, বউকে বলছে ওপর থেকে শাড়িটা খুলে ছুড়ে দে, তুই ব্লাউজ আর সায়াতে দাঁড়িয়ে থাক। কত নিকৃষ্ট বুঝে। আর সেই পীর দাঁড়িয়ে মুরিদের বউকে দেখছে ব্লাউজ আর সায়াতে, তাদেরকে পীর বলে মানে? তাদের পোঁদের পাচা ফাটাবে ফেরেশতা, অত সোজা নয়। নারী ইসলামে নারীদের জন্য বলা হয়েছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন। এই পীর ভণ্ড পীর আর বাবা রাম রহিম এদের মধ্যে কোনো পার্থক্য নাই। বাবা রাম রহিমের কাছে যে হিন্দু ভাই যেত নিজের বিটিকে নিয়ে, বাবা থোড়া হামারে লড়কি কো আশীর্বাদ দে দিজিয়ে, কি বলতো জানেন? হামারে গুফা মে ভেজ দো। হবে গুহার ভেতরে কি আশীর্বাদ হবে? আপনারা তো বুঝতেই পেরেছেন গুহার ভেতরে কি আশীর্বাদ হবে। কয়েকশো মেয়েকে রেপ করে মার্ডার করেছে বাবা রাম রহিম, যাকে বিটি বলেছে তাকে রেপ করেছে, জেলের কুঠরিতে বন্ধ আছে। কষ্ট এই জায়গায়, যে পীর বলবে, যে মৌলবি বলবে তোমার মাকে ডেকে দাও, তোমার বোনকে ডেকে দাও, তাকে বেঁধে মারুন, সে কখনো শরীয়ত সম্মত নয়, সে সমাজকে গুমরাহ করছে। অবশ্যই আপনি যদি আমাকে এসে বলেন হুজুর আপনাকে ভালোবাসি, আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমি দোয়া দেবো স্টেজ থেকে, আল্লাহ তোমার মেয়েকে সুখী করুক, আল্লাহ তোমার মেয়েকে বড় করুক, আল্লাহ তোমার মেয়ের ইজ্জত বাড়িয়ে দেখ। এই দোয়াটা দোয়া নয়, কথা বলেন, এটা আশীর্বাদ নয়। আশীর্বাদ নিতে গেলে আমার পা টিপতে হবে, আশীর্বাদ নিতে গেলে আমার পায়ে তেল দিতে হবে। সে হচ্ছে শুনেলেন জিনাখোর বাবা, সে জিনাকারী। শুনেলেন জিনা কত ডেঞ্জার। আমরা মনে করি খালি শারীরিক মিলনটাই জিনা, তোমার জানা নাই। উলামাদের পাশে জিজ্ঞেস করবে বসে, হাদিসে আছে হাতের জিনা, চোখের জিনা, অন্তরের জিনা, নফসের জিনা। তোমার বউ যদি আমার পা টিপে আর তার চেহারা শরীর দেখে যদি আমার মনে হয় মেয়েটাকে জিনা করলে ভালো হতো, এটা নফসের জিনা।
সে আমার শরীরে ঢুকেছে, আমার শরীরের পায়েতে হাত লাগিয়েছে। আমার ভাই, শেষ আলোচনা হচ্ছে আমরা সবাই কোরআনের সংস্পর্শে থাকবো। জোরে বলুন ইনশাআল্লাহ। এ হাত তুলে বলুন ইনশাআল্লাহ। আজকে আমি কয়েক বছর আগে প্রথম এসেছিলাম 2007-এ মনে হয়, তাই না? এই ময়দানেই আমি জলসা করেছি, তারপর আবার এসেছি। আজকে আমি সব থেকে খুশি হয়েছি কি জানেন? এই গ্রামে একটা হিফজখানা শুরু হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে গ্রামে মাদ্রাসা তালবিলিমরা কোরআনের শিক্ষালয়, হাদিসের শিক্ষালয়, সেই গ্রামের বালা মুসিবতকে আল্লাহ দূর করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই তালবিলিমরা যখন পড়াশোনা করে তাদের পায়ের তলায় ফেরেশতারা পর বিছিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার পায়ের তলায় ফেরেশতারা বাচ্চাদের পায়ের তলায় পর বিছিয়ে দেবে, গোটা গ্রামের বালা মুসিবত দূর হবে। আমি শুনলাম, খোঁজ নিলাম, অনেকগুলো ছেলে হিফজ করছে, তাই না? আচ্ছা, এই দেখেন মাদ্রাসার নামটাও কি? হানাফিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা মদিনাতুল উলুম।
মাদ্রাসা মদিনাতুল।
মাশাআল্লাহ, খুব সুন্দর মাদ্রাসা। আপনাদিকে বলে দিয়ার পরে এই মাদ্রাসাকে সর্বদিক দিয়ে আমরা সম্মতি দিয়ে হেফাজত করব। জোরে বলুন ইনশাআল্লাহ। অলরেডি পরশুকার পেপার, কালকেকার পেপার পড়ে নেবেন। আসামের মুখ্যমন্ত্রী বলে দিয়েছে 600 মাদ্রাসা লয়, যতগুলো মাদ্রাসা আছে সব গুড়িয়ে দেবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা পাড়ায় পাড়ায় মাদ্রাসা হওয়া দরকার, কোরআনের শিক্ষা প্রত্যেকটা বাড়িতে। যে ছেলেগুলো হিফজ করছে, তখন আপনারা বুঝতে পারবেন আপনাদের বুকটা কত বড় হবে যখন এই স্টেজে 10টা ছেলে মাথায় পাগড়ি পরবে, হাফিজে কোরআন যারা বৈঠক শুনিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ।
32 জন ছেলে সব পাড়ায় বাড়ি।
সব পাড়ায় বাড়ি। আমি সব থেকে বেশি খুশি হয়েছি, দু পাড়া করে হিফজ হয়েছে এবং সব পাড়ায় বাড়ি। সবাই সর্বপ্রথম দোয়া দিবেন এই সমস্ত আলেম দিকে আল্লাহ ইনাদের হায়াত দারাজ করুক। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এবং ইনাদের সাথ দেন। রমজানুল মুবারকের মাস আসছে, আল্লাহ আপনাদেরকে মাল দিয়েছে, দিয়েছে না দেয়নি? আমাদের সমাজের লোক জানে না যে আমি দানটা কেমন করে করব, যাকাতটা কেমন করে দেবো। কোরআনে আছে ওয়া আতিদাল কুরবা, সব থেকে প্রথমে কাছের গরিবকে দাও। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তোমার পাড়ায় এতিম মিসকিন কোথায় আছে? যেখানে মাদ্রাসা চলে, মাদ্রাসার তালবিলিম যদি বড় লোকের ছেলে হয় তাও মাদ্রাসায় এসে সে গরিব হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই জন্যে তালিব ইলমদের জন্যে রমজানুল মুবারকের মাস আসছে, কে কে খরচ করবেন হাত তুলেন তো ইনশাআল্লাহ দেখি। এ হাত তুলে সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। রমজান মাসে খেয়াল রাখবেন, আপনি বাইরের থেকে বেশি, আমি বর্ধমান থেকে এসেছি, আমাকে 100 টাকা দিলে এই মাদ্রাসাকে আরো বড় করার জন্যে আপনারা 1000 টাকা দিবেন। আপনি যদি আমাকে 1000 দেন, এই মাদ্রাসাকে 10,000 দেন। এটা আপনার কাছে। এই মাদ্রাসায় যেদিনে হাফিজে কোরআনরা মাথায় পাগড়ি করবে, আপনি গর্বে থাকতে পারবেন না। আমাদের মাদ্রাসায় 350 ছাত্র আছে, বছরে এক বছর পর পর জলসা হয়। যখন ছেলেরা মাথায় পাগড়ি পরে আমাদের চোখে পানি আসে যে আল্লাহ, আমরা ভাবতেও পারিনি এই বাচ্চাগুলো পুরো কোরআন শোনাচ্ছে এক জায়গায় বসে। যে বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছেন এগুলো আপনাদের সম্পদ, এগুলো আপনাদের অরিজিনাল সম্পদ। এদের পাশে আপনারা থাকবেন, এই মাদ্রাসাকে কামিয়াবি করুন। আগামীতে যেন এই শুনতে পাই রানীহাটি মন্ডল পাড়ার মাদ্রাসা থেকে 10 জন হাফিজে কোরআন মাথায় পাগড়ি পড়েছে, আপনাদের বুক ভরে যাবে, হাওড়া জেলার গর্ব হয়ে দাঁড়াবেন। আপনার এই মাদ্রাসায় এই তালবিলিম দিকে দেখে গোটা হাওড়া জেলার পশ্চিমবাংলার ছাত্ররা ছুটে আসবে আপনাদের মেহনত দেখে। আগামীতে চিন্তা ধারালেন এই মাদ্রাসাকে তৈরি করুন, ভালো করে বানান। আর বাইরের ছাত্র এখানে যখন এতিম মিসকিন দুটো এসে থাকবে আর দু মুঠো আপনাদের দান খয়রাতের পয়সাই খাবে না, আরো বেশি নেকি পাবেন, আরো বেশি বরকত হবে, আরো বেশি বরকত পাবেন। আমরা রমজান মাসে ছুটে বেড়াই, লোকে দৌড়ে দৌড়ে যায়, লোকের দরজায় দরজায় যায়, কিসের জন্য? এতিম আর মিসকিনের জন্য। আমি রমজান মাসে হাওড়ায় এসেছি, বাউড়িয়া একদিন বাউড়িয়ায় যাই, হাজী সাহানুর উস্তাখা আমাকে বেটা বেটা বলে, কয়েকশো পশ্চিম বাংলার মাদ্রাসাকে পয়সা দেয়, কয়েকশো, আর সব মাদ্রাসা দোয়া পায়। আপনি তালবিলিম দিকে দেন, এরা দোয়া পাবে, এদিকে দোয়া দেন আমার ভাই। আর প্রত্যেকটা মুসলমান ভাইকে বলবো, রমজানুল মুবারকের মাস আসছে, হাত তুলে বলুন সবাই 30টা রমজানের রোজা রাখবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার ভাই বক্তাকে নিয়ে আসুন, আমি 2 ঘন্টা না 2.5 ঘন্টার বক্তা আমি নয়, কি বুঝলেন?
আর আধ ঘন্টা হবে ইনশাল্লাহ। আপনারা সকলে শুনবেন তো? আর আধ ঘন্টা হবে ইনশাল্লাহ। আধ ঘন্টা সবাই চাচ্ছে, হুজুর একটু টেনে দিই ইনশাল্লাহ।
অনেকদিন পরে এসছেন হাওড়া জেলা, ইনশাল্লাহ আধ ঘন্টা সকলেই আপনাকে চাচ্ছে, আর আধ ঘন্টা একটু আগিয়ে দিন।
বলি, আপনাদিকে বলি, রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, গাইতে শিখেছ থামতে শিখেছ তো, গাইতে জানলে কিন্তু থামতে জানতে হবে। আমি আধ ঘন্টা লয়, আমি 4 ঘন্টাও বলতে পারি, কিন্তু ব্যাপার চালিয়ে যান। শুনেন ঘটনাটা, আমি বলেই চলে যাব, কেউ থাকবে না, একজন বসে থাকবে। তুমি কেন আছো হুজুর? আমিও থাকতাম না, চেয়ারটা খালি আমার, ওই জন্য হুজুর বসে আছে। ইসলামে আছে খাবার সুন্নত মোতাবিক খেতে হয়, ওভারডোজ পড়ে গেলে মালটা বমি হয়ে যাবে। কি বুঝলেন? হায়াত বাকি তো মুলাকাত বাকি। মন্ডল পাড়ার লোক তো আমাকে আবার নাও দাওয়াত দিতে পারে, ওই জন্য কিছু মাল বাকি রেখে যাচ্ছে, আবার আমাকে দাওয়াত দিতে হবে। আমিও চালাক। শুনেলেন, আমরা প্রত্যেক দিন বকছি তো, বিশ্বাস করুন শরীর আমার এত টাইট, আমাকে যদি এক্ষুনি বালিশ দেন আমি ঘুমিয়ে যাব, এক্ষুনি ঘুমিয়ে যাব আমি, এত টাইট আছে শরীর। কালকে জোর জবস্তি ডবল জলসা করিয়েছে, মাদ্রাসাওয়ালা দুটোই ছিল, ছাড়েনি। আপনি এলে মাদ্রাসার আদায় হবে, গেলাম, আদায় হয়েছে, মানুষ দিয়েছে, যাই হোক ভালোবাসা, তাদের ভালোবাসায় গেলাম। আমার এক সাথী দাওয়াত দিয়েছিল, ওই জন্য যেতে হলো আমাকে। হ্যাঁ, পান্ডুয়ার মাদ্রাসায় জলসা করেছি। তো আমি ডবল জলসা করি না, আমাকে কেউ অনুরোধ করবেন না। আমি এটা চাই যে আমি 2 ঘন্টা মানুষকে বলবো, মন খুলে বলবো, আগামীকাল যেন মন খুলে বায়ান করতে পারি। আমি 3টে 4টা জলসা করলাম। আর দ্বিতীয় নম্বর, আমি মাদ্রাসার ক্লাস করি, ভাইরা জানে আমি মাদ্রাসাওয়ালা, কে বললেন বড় মাদ্রাসা। আর এখন তো ছুটি আছে মাদ্রাসা, কিন্তু মাদ্রাসার সমস্ত দায়িত্ব আমার। ক্যালেন্ডার বিলি করছে, আমার গাড়ির পেছনে দেখতে পাবেন ক্যালেন্ডার ভরা আছে, মাদ্রাসার কার্ড ভরা আছে, আমি দিচ্ছি। আমার এলাকার যারা দাতা আছে, কমিটি আছে, তাদেরকে দিয়ে বেড়াচ্ছি। সকালে ঘুমাতে পাইনি, আমি 8টায় ফজরের পরে ঢুকেছি 6টায়, আর আমি 8টায় উঠে গেছি ঘুম থেকে। দিয়ে জোহরের পরে আমি খালি 2 ঘন্টা আসর পর্যন্ত ঘুমোতে পেয়েছি, জোহরের নামাজ পড়ে বাস গাড়ি ছেড়েছি। আবার আপনাদের কাছে এখানে এসে পৌঁছালাম, রাস্তায় মগরিব পড়েছি, নামাজ পড়েছি, বহুত কষ্ট। ফাঁকা টাইমে শ্রাবণ মাসে আষাঢ় মাসে দাওয়াত দিবেন, 6 ঘন্টা বলে যাব, সকাল করে দেবো ইনশাআল্লাহ। ওয়াটার প্রুফ প্যান্ডেল করবেন, বসবেন, তখন ফাঁকা টাইম, আর জলসা নাই, সারা রাত বকবো আর খাবো, কি বুঝলেন? ওই জন্যে হায়াত বাকি তো মুলাকাত বাকি। ইনশাআল্লাহ আগামীতে আবার আলোচনা হবে। আমি খালি এইটুকু দোয়া দেবো, আমার পরবর্তী বক্তা আসছেন, আপনারা যেভাবে বসে আছেন এইভাবেই বসবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। সুন্দর আলোচনা করবে, আমি জানি। আমার ভাই 10 মিনিট তো বলাই হয়ে গেল আমার।
বলছে
কি হইলেন?
অনেকদিন পরে এসেছেন, আসুন।
আচ্ছা, শবে বরাত তো পেরিয়ে গেছে, আবার বলে কি করব? ডাকলে না শবে বরাতে বলে দিতাম। আমার ভাই শুনেলেন, ইসলাম পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর এবং উদারতায় পরিপূর্ণ। আমি দুটো কথা খালি বলে দিই, মনের মধ্যে থেকে হিংসা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটিগুলো সরিয়ে দেন। প্রত্যেকটা আলেমকে শ্রদ্ধা করুন। আলেম হলে সাধারণ শুধু নয়, নবীজির একটা ভাষা, বড়কে শ্রদ্ধা ছোটকে স্নেহ করুন, যেটা আমাদের মধ্যে থেকে উঠে গেছে। এই বাপ চাচাদিকে জিজ্ঞেস করুন, ইনারা যখন ছোট ছিল না, চাচারা রাস্তায় বসে থাকলে সে রাস্তা দিয়ে ভয়ে যেত না, অন্য রাস্তায় ঘুরে যেত, ঠিক কি না? তাই না? এখন কিন্তু চাচাকে বলছে, চাচা আগুনটা দাও তো একবার, সিগারেটটা ধরিনি, ঠিক কি না কথা বলে? তো বড় দিকে শ্রদ্ধা উঠে গেছে, ছোটকে স্নেহ উঠে গেছে, যে জিনিসটা ইসলামের একটা বড় বুনিয়াদ।